Welcome to Smart Cricket Bangla YouTube channel. T twenty বিশ্বকাপে টিম ইন্ডিয়ায় খেলবেন দশজন প্লেয়ার, নাম চূড়ান্ত করলেন খোদ বিসিসিআই কর্তা, যা রাতারাতি ফাইনাল হয়ে গেল। আইপিএল উন্মাদনার এখন তুঙ্গে, আর তার মধ্যেই নির্বাচকদের মাথায় ঘুরছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আসন্ন টুর্নামেন্টের জন্য দল বাছাই করাটা এখন সবচেয়ে বড় কাজ। এখনও সম্পূর্ণ দল ঘোষণা হয়নি যদিও, তবে কয়েকটি নাম চলে এসেছে বিস্তর জল্পনা। সূত্রের খবর, চলতি মাসের শেষের দিকেই স্কোয়াড ঘোষণা করতে হবে বিসিসিআইকে। তার আগেই খবর মিলল দশজন তারকাকে নিয়ে এক প্রকার নিশ্চিত হয়ে গেছে ক্রিকেট বোর্ড। গত সপ্তাহে দীর্ঘ আলোচনায় বসেছিলেন অধিনায়ক Rahit Sharma, কোচ Rahul dravid ও নির্বাচক কমিটির চেয়ারম্যান Ajit agarkar. দীর্ঘ সময় ধরে চলে বৈঠক। সেই বৈঠকেই দশজন তারকাকে নিয়ে চলে আলোচনা। এই দশজনের জন্য গ্রিন সিগন্যালও নাকি দিয়েছে নির্বাচক মণ্ডলী। তো এই মুহূর্তে ক্রিকেট বিশ্বের অন্যতম চর্চিত এবং বিতর্কিত নাম হচ্ছে হার্দিক পান্ডিয়া। মুম্বাই অধিনায়কের নিয়ে বিতর্ক বহুদিন ধরেই। আসন্ন বিশ্বকাপে তিনি আদৌ জায়গা পাবেন কিনা তা নিয়ে শুরু হয়েছিল দ্বন্দ্ব। তবে ঘনিষ্ঠ মহলের দাবি, বিশ্বকাপের বিমানে তার ওঠা নিয়ে কোনো সন্দেহই নেই। তবে আপাতত তার বোলিংয়ের দিকে নজর রাখছে বিসিসিআই। বোলিং লাইন আপ ঠিকঠাক থাকলে বিশ্বকাপের তার থাকা নিশ্চিত। এছাড়াও ওপেনার হিসেবে আসছে virat kohli. সূত্রের খবর, রোহিতের সাথে ওপেন করতে নামবেন তিনি। এছাড়াও নাম আসছে টি টোয়েন্টি ফরম্যাটের সেরা batsman Suryakumar Yadav, pacer Jasprit Bumrah, allrounder Ravindra Jadeja, wicket keeper Rishabh Pant, pacer Arshdeep Singh, Mohammad Siraj এবং Kuldeep Yadav এর নাম। যার মধ্যে অর্শদীপ বা সিরাজের মধ্যে খানিক দ্বন্দ্ব রয়েছে নির্বাচকের মনে। তো অন্যদিকে পন্তের সাথে আরও এক ব্যাপক নিতে চাইছে বিসিসিআই, তার জন্য বোর্ডের নজরে রয়েছেন ঈশান কিষান, লোকেশ রাহুল, সঞ্জু স্যামসন এবং জিতেশ শর্মার নাম। তো এদের চারজনের মধ্যে একজনের বেছে নিতে পারেন ভারতীয় ক্রিকেট বোর্ড। তো এছাড়াও হাড্ডাহাড্ডি লড়াই চলবে শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, rinku sing ও শিবম দুবের মধ্যে। পাশাপাশি স্পিনারদের মধ্যে শর্ট লিস্টে রয়েছেন যুজবেন্দ্র চাহাল, অক্ষর প্যাটেল ও রবি বিষ্ণোইয়ের নাম। সো বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিও। So good bye.